ঢাকা বিশ্ববিদ্যালয়ের ২৫-২৬ সেশনে ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদল ও শিবিরের পক্ষ থেকে ভর্তি তথ্য কেন্দ্র দেওয়া হয়েছে। তথ্য কেন্দ্রগুলোতে সকাল থেকে শিক্ষার্থী ও অভিভাবকের ভিড় লক্ষ্য করা যায়। এ সময় বুথগুলোতে তথ্য সহায়তার পাশাপাশি শিক্ষার্থীদের জন্য কলম, চাবির রিং, ২৪ সেশনের ক্যালেন্ডার, পানি সহ অভিভাবকের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। এছাড়া জরুরি চিকিৎসা সেবা, স্যালাইন এবং যানবাহনের ব্যবস্থাও রাখা হয়েছে।
ক্যালেন্ডার, পানি এগুলো তারা সাদরে গ্রহণ করছেন, আমাদের জন্য দোয়া করছেন। পাশাপাশি তারা আবার হচ্ছে একই সাথে অনেকে এসে হচ্ছে ভিপি সাদিক কায়েম কোথায় বা জিএস ফরহাদ ভাই কোথায়, এরকম এরকম খোঁজও অনেকে নিচ্ছে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে ২৫% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় ২৫%, টাকাও বাঁচে ২৫%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।